কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে কালিয়াগঞ্জ পুরসভার বিভিন্ন ওয়ার্ডে কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার রাতে বৃষ্টির সাথে ঝড়ো হাওয়ার কারণে বেশ কিছু গাছের ডাল কাঁচা বাড়ির চালের ওপরে গাছ ভেঙে পড়ে। কিছু জায়গায় রাস্তার উপরে ভেঙে পড়ে গাছের ডাল। পাশাপাশি বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ায় বেশ কিছু এলাকায় দুপুর পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে। এদিন সকালে কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বিভিন্ন এলাকা ঘুরে দেখেন, যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়। দ্রুততার সাথে বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ করেন এবং যেসব এলাকায় গাছ ভেঙে পড়ে সেগুলি কাটার ব্যবস্থা করার নির্দেশ দেন। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা জানান।
হ্যাঁ, যে কাল রাত্রিবেলাও আমি কিছু বের হয়েছিলাম, আশেপাশে ছিলাম। সকালবেলা প্রায় ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডেই আমি গেছি যেখানটা ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু কিছু রাস্তায় জল জমেছিল, বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। কিছু কিছু জায়গায় গাছ ভেঙে ইলেকট্রিক পোল থেকে নিয়ে কিছু বাড়ি চাপা পড়ে গেছিলো। এগুলো সব দেখছি। দেখার পর আমরা পৌরসভার থেকে আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা টিমও আছে, সে টিমও পাঠাই পাঠিয়েছি। তারপরেও আমরা সাধারণ পাবলিক, লেবার সবার সহযোগিতায় আমরা কিছু কিছু গাছপালা কেটে সরাই দিয়ে, কিছু তিরপল দিয়ে যাতে মানুষ টেম্পোরারিভাবে থাকতে পারে, সেগুলো আমরা করছি।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.